বন্ধুরা, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ক্যামেরায় যে ধরা পড়তেছে এই যে বাড়িগুলা, এটি সাম্প্রতিক 10 হতে 12 বছরের মধ্যে হয়েছে বাড়িগুলা। এগুলো সবই ছিল ফসলি আবাদি জমি, হ্যাঁ, সবই ধান চাষ হতো আর কি, ধান ক্ষেত ছিল। তো এগুলা তারা দখল করে বলতে কি, তাদের পৈতৃক সম্পত্তি বা যা তারা কিনেছে, কিন্তু বাংলাদেশের আইনে কিন্তু নাই এরকম যে, এই যে এখানে দেখো, বাংলাদেশের আইনে নাই এরকম যে আবাদি জমি মানে ফসলের জমি ভরাট করে বাড়ি বানানো যাবে না, কোনো কিছু করা যাবে না। কিন্তু আমাদের আড়িয়াল বিলের পাশে দেখতে পাচ্ছ এরকম এই যে অনেক ছোটো ছোটো বোর্ড দেখতে পাচ্ছ, কোম্পানির বোর্ড অনেক অনেক। আড়িয়াল বিলে ঢাকা মাওয়া হাইওয়ের সাথে আসলেই দেখতে পাবে যে এরকম অনেক বিল বোর্ড আসছে এবং ছোটো বাড়ি, ছোটো বড় অনেক বাড়িঘর আছে। তারা এগুলা কোম্পানির কাছে বিক্রি করে বা কোম্পানির এগুলা দখল করে বা কিনে তারা এখন আবাদি জমি, ফসলের জমিগুলো নষ্ট করতেছে, বাড়িঘর এবং শহরায়ন করতেছে। এগুলো তো বাংলাদেশে আইনে নাই। বাংলাদেশে আইনে আছে যে ফসলের জমি তোমরা ভরাট করে কেউই নষ্ট করতে পারবে না বা শহর বা বাড়িঘর বানাতে পারবে না, কিন্তু এখন আইন কেউ মানছে না। তো এর ভিতরে গেলে আরও অনেক দেখাতে পারবো, কিন্তু আমি ভিতরে যাচ্ছি না, কারণ মানুষ খেপে যাবে। তো এটা আমার দায়িত্ব ছিল বলার, আমি বললাম, যেহেতু আমি ব্লগ করি, এটা আমার এলাকার আশেপাশেই। তো এখানে অনেক আছে, অনেক বিলবোর্ড আছে, হ্যাঁ, আসলে দেখতে পারবে সবাই, যারা কর্তৃপক্ষ আছে। আমি কিছু বলার নাই আর কি। এক সময় এগুলা, এই আবাদি জমিগুলা ভরাট হয়ে যাবে, সব ভরাট হয়ে যাবে। সব ভরাট হয়ে কী হবে? সব এরকম রাস্তাঘাট হয়ে যাবে, শহরায়ন হয়ে যাবে। তখন তোমরা 1 লাখ টাকা কেজিও চাল খেতে পারবে, বুঝছো? অসুবিধা নেই, 1 লাখ টাকা কেজি চাল খাবা, টাকা চাবায় চাবায় খাবা, অসুবিধা নাই, পেটে ভাত দরকার নাই, চাবায় চাবায় টাকা খাবা, 1 লক্ষ টাকা কেজি খাবা, নো টেনশন, সবাই কিনা খাবা, সবাই ধনী হয়ে যাবে নাকি? কেউ কি ফসল দরকার নাই? সবাই কি ধনী হয়ে যাবে? হ্যাঁ, টাকা কি সব কিছু? তখন তো আমরা অন্য সব দেশের উপর নির্ভর হয়ে যাব, এক্সপোর্ট করতে হবে, আমদানি করতে হবে। তখন তারা নির্ধারণ করে দেবে যে এত হাজার টাকা মন, এত লক্ষ টাকা মন। তখন কি করবা? এখন সামান্য একটু পেঁয়াজের দাম বেড়ে গেলেই তোমরা হাই হতাশ করো, 200 টাকা কেজি হলে হাই হতাশ করো। আর এখন নিজে পায়ে নিজে কুড়াল মারতেছ, আবাদি ফসলগুলা, জমিগুলা ভরাট করে বাড়ি বানাইতেছ, কোম্পানির কাছে বেচতেছ, কোম্পানি শহরায়ন করতেছে। এগুলা মাথা ঢোকে না? সামান্য একটু পেঁয়াজের দাম বেড়ে গেলেই মাথায় হাত পড়ে, ইন্ডিয়া থেকে পেঁয়াজ না আসলে মাথায় হাত পড়ে, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসার পর 200 টাকা কেজি হলে, 100 টাকা কেজি হলে মাথায় হাত পড়ে। কিন্তু ভবিষ্যতে আর 20 বছর পর, 30 বছর পর যখন এই ফসলের জমি থাকবে না, ধান ক্ষেত থাকবে না, তখন কি হবে? তখন তো ধানও ওইরকম, চালও এরকম হয়ে যাবে। এখন 50-60 টাকা কেজি চাল, তাতেই মাথায় হাত। যখনই অন্য সব দেশ থেকে আমরা আমদানি করব, তখন তারা নির্ধারণ করে দেবে যে 1000 টাকা কেজি, 2000 টাকা কেজি, 1 লাখ টাকা কেজি। তখন তোমরা কি করবে? এখন সময় আছে, ফসলি জমিগুলো নষ্ট করো না, সবাই কাজে লাগাও। আর সরকারও এটা দরকার, ফসলি জমিগুলো সব জায়গায় সারা বাংলাদেশে এরকম হচ্ছে, ভরাট করে ফেলতেছে। আমি বুঝি না কি করতেছে। যাই হোক।